একদিনে তোমাদের ত্বক থেকে সমস্ত কালো ময়লা, কালো দাগ, সান ট্যান তুলে ত্বককে মাত্র 10 মিনিটে পরিষ্কার করে দেবে, এইরকমই ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। আজকের এই উপায়টা একদিন করে দেখো, একদিনে তোমাদের ত্বক কিন্তু বেশ ফর্সা করে দেবে। বন্ধুরা, মুখে যদি মেছেতার দাগ কিংবা পিগমেন্টেশন হয়ে আছে, dark spot, uneven skin tone হয়ে আছে কিংবা সান ট্যান হয়ে আছে, এগুলো কিন্তু 5-10 মিনিটের মধ্যে আজকের উপায়টি করে তুলে নিয়ে ত্বককে এরকমই উজ্জ্বল ফর্সা আর গ্লোয়িং করে ফেলতে পারবে। বন্ধুরা, এর জন্য আমাদের লাগবে টমেটো। অল্প একটুখানি দেখো টমেটো নিয়ে নেবে। টমেটোর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্টস থাকে, ভিটামিন এ আছে। এই টমেটোর রস এইভাবে ছাঁকনিতে ছেঁকে নিয়ে নিতে হবে। তোমরা চাইলে টমেটোটাকে বেটেও নিতে পারো, একটুখানি বেটে অথবা পেস্ট করে নিয়ে তারপরে ওটাকে অবশ্যই ছাঁকনিতে একটু ছেঁকে নিতে হবে, যাতে কোনো রকমের দানা, বীজ অথবা খোসা যেন না থাকে। তো আমি দেখো এখানে ছাঁকনিতেই ডাইরেক্ট এইভাবেই টমেটো জুসটা নিয়ে নিচ্ছি। বাকি টমেটোটা ফেলবে না, এটা কোনো তরকারিতে ইউজ করে নিতে পারবে, তো ফেলো না, জাস্ট এক চামচ মতন টমেটো জুস এইভাবে বার করে নেবে। আর এইখানে দেখো এক চামচ টমেটোর রস নিয়ে নিয়েছি। আর এরপরে আমরা আজকের এই উপায়টি দুটো স্টেপে করব। দুটো স্টেপে এই উপায়টা মাত্র 10 মিনিট করলেই তোমরা কিন্তু দুর্দান্ত রেজাল্ট এটাতে পাবে। তো দেখো মোটামুটি এক চামচ মতন এখানে টমেটো জুস নিয়েছি। আচ্ছা, এরপর এর মধ্যে মেশাতে হবে আমাদের যে কোনো শ্যাম্পু। তো এখানে শ্যাম্পু তোমরা যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারো, আর যদি শ্যাম্পু না দিতে চাও সেক্ষেত্রে তোমরা কোনো ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। তো আমি এখানে শ্যাম্পু দিয়ে করব, কারণ শ্যাম্পু নোংরা ময়লাকে খুব সুন্দরভাবে তুলে পরিষ্কার করে দেয়, আর শ্যাম্পু খুব সুন্দর ক্লিন করতে হেল্প করে স্কিনকে। তো এখানে আমি অল্প একটুখানি শ্যাম্পু নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটুক শ্যাম্পু নিয়েছি, হাফ চামচের চেয়েও কম, একদম অল্প একটুখানি শ্যাম্পু এখানে টমেটোর রসের সাথে ভালো করে মিক্স করে নেবে। তো দেখো এবার এখানে 2 চিমটি মতন হলুদ দেবে। হলুদ স্কিনকে ব্রাইট করে, হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, হলুদ ত্বকে কোনো রকমে যদি কাটা ফাটা কিছুও থেকে থাকে সেগুলোকে হিল করতে হেল্প করে। হলুদের মধ্যে ঔষধীয় গুণ আছে যেগুলো ত্বকের জন্য খুব উপকারী। তো হলুদটা মিশিয়ে দেখো এইভাবে ভালো করে এটাকে মিক্স করে নেবে, ব্যাস খুব ভালো করে মেশাবে বন্ধুরা।
তো এইখানে দেখো রেডি হয়ে গেছে আমাদের ফার্স্ট স্টেপটা। তো এইটা দিয়ে আগে ফেস ক্লিনিং করে নেবে। তো এটা সারা মুখে আগে ভালো করে অ্যাপ্লাই করতে হবে। আর এইটা ফার্স্ট স্টেপটা অ্যাপ্লাই করার পরে অন্তত 1 থেকে 2 মিনিট মতন রাখবে, তার বেশি কিন্তু রাখবে না, তাহলে স্কিনকে ড্রাই করে দেয়। এই ফার্স্ট স্টেপটা করা হচ্ছে ট্যানিংটাকে দূর করার জন্য, কালো ভাব, কালো দাগ অথবা ট্যানিংটাকে দূর করে দেবে। কারণ এই যে তিনটে জিনিস আমরা মেশালাম, এই তিনটে জিনিসের মধ্যে ব্লিচিং প্রপার্টি আছে, যেটা ট্যানিং দূর করে ডিট্যান করবে আর স্কিন থেকে দাগ ছোপকে হালকা করবে। তো সারা মুখে এইভাবে মেখে মাত্র 2 মিনিট মুখে রেখে দেবে এটা, ব্যাস ওই যথেষ্ট। বাকিটা রেখে দিতে পারো নেক্সট টাইম ইউজ করার জন্য। তো এইভাবে দেখো সারা মুখে আমি 2 মিনিট মতন রেখে দিয়ে তারপর মুছে নিলাম। ফার্স্ট স্টেপটা মুছে নেবে, দেখবে কি সুন্দর মুখ থেকে সমস্ত ট্যানিংটা তুলে কালচে ভাবটা তুলে দেয়, দাগ ছোপকে বেশ হালকা করে দেয়। তোমরা এটা পরপর 3 দিন করতে পারো, তবে রেগুলার বেসিসে করবে না বন্ধুরা, রেগুলার না, পরপর 3 দিন করতে পারো অথবা একদিন দুদিন ছাড়া একদিন করে এই উপায়টা করতে পারো। এবং ছেলেরা মেয়েরা সবাই এই উপায়টা কিন্তু করতে পারে। বাইরে রোদ্রে আমরা যখন বেরোই, বাইরে বেরোই, ধুলো বালি নোংরা ময়লা নানান কারণে আমাদের ত্বকের কিন্তু খুব ক্ষয়ক্ষতি হয়। তো এই উপায়গুলো অবশ্যই করা উচিত। তো এখানে দেখো দ্বিতীয় স্টেপে আমি নিয়েছি 1.5 চামচ বেসন, 1 চামচ নারকোল তেল আর হাফ চামচ গ্লিসারিন। তো এই ফেস প্যাকটা স্কিনকে সফট করবে, ময়শ্চারাইজ করবে আর গ্লোয়িং করবে, যার জন্য সেকেন্ড স্টেপে এইটা আমাদের দরকার। অল্প একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে একটু ঘন করে গুলবে, পাতলা করে না, সামান্য একটু দেখো ঘন করে এইভাবে বেসন, নারকোল তেল আর গ্লিসারিন তিনটেই স্কিনকে খুব নরম, সফট আর গ্লোয়িং করতে হেল্প করে দেবে। কারণ ফার্স্ট স্টেপটা আমাদের যত ট্যানিং যা কিছু ছিল তুলে দিয়েছে, নোংরা ময়লা দাগ ছোপ ট্যানিং তুলে দেবে। এবং সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের স্কিন গ্লোয়িং করার জন্য। দেখো এইভাবে একটু গুলে নেবে। আর এবার দেখো ফার্স্ট স্টেপটা করার পরে মুখটা আমি জল দিয়ে ধুয়ে এসেছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর পরিষ্কার, কতটা ব্রাইট করে দিয়েছে মুখটা, বেশ পরিষ্কার করে দিয়েছে কিন্তু। পুরো কালো দাগ ছোপগুলো হালকা করে দিয়েছে, কালচে ভাবটা একদম তুলে পরিষ্কার করে দিয়েছে। সেকেন্ড স্টেপের এই বেসনের প্রলেপটা সারা মুখে এরপর ভালো করে লাগিয়ে নেবে। যেহেতু এর মধ্যে নারকোল তেল আছে আর গ্লিসারিন আছে, স্কিন কিন্তু খুব গ্লো করবে দেখবে, আর স্কিনকে খুব সফট আর নরম করে দেয় একদম। তো সারা মুখে এটা ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আর বন্ধুরা তোমাদের যদি হাতে পায়ে কালো দাগ হয়ে আছে, কালো হয়ে আছে, তাহলে হাতে পায়েও ব্যবহার করতে পারো ফার্স্ট স্টেপটা। আর করার পর তারপর সেকেন্ড স্টেপের এইটাও লাগাতে পারো স্কিনকে সফট রাখার জন্য। তো 10 মিনিট অন্তত এটা মুখে রেখো। তো যতক্ষণ 10 মিনিট এটা মুখে লাগানো আছে ততক্ষণ ভাবলাম পা পরিষ্কার করে নিই আগারোর এই ক্যালাস রিমুভারটা দিয়ে।
তো এই শীতকালে তো অনেকেরই পা ফেটে যায়, আর এটা খুব সোজা চার্জ দিয়ে ইউজ করতে পারবে। এর মধ্যে আলাদা আলাদা এই দেখো হেডগুলো আছে, কোর্স, ফাইন, রেগুলার এরম হেড আছে। তোমাদের পা যেমন ফেটে আছে, যতটা শক্ত চামড়া সেই অনুযায়ী হেড চেঞ্জ করে এইভাবে পা পরিষ্কার করে নিতে পারো। এই যে শক্ত মরা চামড়াগুলো, খসখসে রুক্ষ চামড়াটা তুলে পরিষ্কার করে পা কি সুন্দর গোড়ালি একদম পরিষ্কার করে দেয়, কাটা ফাটা গোড়ালিকে খুব সুন্দর পরিষ্কার করে। এছাড়া অনেক সময় দেখবে কড়া পড়ে যায়, যে সেই কড়া তুলে পরিষ্কার করে দিতে, শক্ত চামড়া পরিষ্কার করে দিতে সাহায্য করে। দেখতেই পাচ্ছ গোড়ালি দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম নরম আর সফট করে দেয়। মাত্র কয়েক এক মিনিটের মধ্যে এটা কিন্তু পা পরিষ্কার করে দেবে এরকমই। তো দেখো আমি তো পা পরিষ্কার করেই নিলাম, দেখতেই পাচ্ছ এইটা দিয়ে দারুণ সুন্দর এটি জিনিসটাই। আর দেখো 10 মিনিট আমার মুখে দেখো বেসনটা টেনে গেছে অনেকটা। এবার একটি ভিজে কাপড় দিয়ে ভালো করে এটা মুখ থেকে মুছে ফেলতে হবে। আগে কাপড়টা ভালো করে ভিজিয়ে নেবে, একটু ভালো করে ভিজিয়ে নিয়ে এক্সট্রা জলটা চিপে দিয়ে তারপরে সেটা দিয়ে দেখো মুছে, দেখো কত সুন্দর স্কিন এবার গ্লো করছে, স্কিন কত সফট আর নরমও করে দিয়েছে। তো ফার্স্ট স্টেপটা করার পর সেকেন্ড এই স্টেপটা অবশ্যই করো আর কি এইভাবে। তো স্কিনে খুব সুন্দর গ্লো আসবে, সফটনেস আসবে। ব্যাস এইবার জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে। তোমরা এটা যখন ইচ্ছা করতে পারো, স্নানের আগে, রাতে ঘুমানোর আগে অথবা দুপুরবেলা, যখন ইচ্ছা এই উপায়টা করে ত্বককে একদিনেই ফর্সা, গ্লোয়িং, ঝকঝকে করতে পারো। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।